আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট, আইসিজির প্রতিবেদন, হানিমুন শেষ, অন্তর্বর্তী সরকারের উপর জনপ্রত্যাশার চাপ বাড়ছে। খবরে বলা হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেল বিজয়ী এই ডক্টর ইউনূসকে প্রধান করে গড়া হয় এই সরকার। সেই সরকারের মেয়াদও 5 মাস ছাড়িয়েছে। এই সময়টাতে মধুচন্দ্রিমা বলে উল্লেখ করেছে বেলজিয়াম ভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি প্রতিষ্ঠান International Crisis Group, ICG. UE Watch List নামের এই এক দীর্ঘ প্রতিবেদন তারা বলছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার উল্লাস শুরুতে ইউনূসের প্রশাসনের জন্য অভাবনীয় জনসমর্থন রূপ নেয়, কিন্তু সংস্কারের নামে সেই মধুচন্দ্রিমার সময় শেষ হয়ে গেছে। এবছরই এই প্রতিবেদনটি প্রকাশ করে আইসিজি। ইউরোপীয় ইউনিয়ন শান্তি প্রতিষ্ঠায় কোন দেশের ক্ষেত্রে কী ভূমিকা রাখতে পারে তা প্রতিবেদন তুলে ধরা হয়। বৃহস্পতিবার প্রকাশিত এবারের প্রতিবেদনে বাংলাদেশ ছাড়াও কলম্বিয়া, উত্তর Korea, Sudan, Great Lakes, Ukraine, Syria, Israel, ফিলিস্তিন ও ইরানের নাম। <coughs> সরি, বাংলাদেশের অংশে শিরোনাম করা হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণের উভয় সংকট, সেখানে দুটি ভাগে তুলে ধরা হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা এবং নানা অসঙ্গতির কথা। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপর জনপ্রত্যাশার চাপ বাড়তে শুরু করেছে। সেটা কেবল প্রতিশ্রুত সংস্কারের জন্য নয়, দৈনন্দিন সুশাসনের উন্নতির দাবিও আছে। আইসিজি বলছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি এখন দেশের বৃহত্তম রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। দলটিকে অপেক্ষমাণ সরকার হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিষয়ের পাশাপাশি অর্থনীতি নিয়েও লেখা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়েছে, অর্থনীতি আবার সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টার সুফল পেতে বাংলাদেশ জনগণের আরও অপেক্ষা করতে হবে। এছাড়া ভারতের সঙ্গে সম্পর্ক এখনও টানাপোড়েন রয়েছে। আর রোহিঙ্গা শরণার্থীদের অদূর ভবিষ্যতে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমার ফিরে যাওয়ার সম্ভাবনা খুব কম বলে উল্লেখ করা হয়েছে। আইসিজি মনে করে, অর্থনীতি আবার সার্বিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টার সুফল পেতে বাংলাদেশের জনগণের আরও অপেক্ষা করতে হবে। এই ছিল আইসিজির রিপোর্ট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।